আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি 6 চাকার 11 ফুটের ফ্রিডম পিক আপ গাড়ি।
আমাদের কইছিল ব্যাটারিটা লাগাই চালাই বেড়াতে, খালি রানিং করছে। তা আমি ওই চালাই না, এই চালাই বেড়াবো কোন দিন?
একদম রানিং একটা গাড়ি, 6 চাকার 11 ফুটের গাড়ি, ফ্রিডম পিক আপ। গাড়ির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার খুলনা মেট্রো দন্তান্ন 110518।
সার্ভিসিং করে চালাই এনে দিয়ে দিলে হয়।
তো ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। যারা ছোটো পিক আপ খুঁজতেছেন নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। 2017 সালের গাড়ি, ফ্রিডম কোম্পানির 11 ফুটের 6 চাকার গাড়ি। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার চ্যানেল হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।